Friend, welcome to back my YouTube channel Anit Bhai Official চ্যানেলে সবাইকে স্বাগত। আমি তোমাদের সামনে অনিত। তো আবার একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং বড় যাতে কেয়ারফুল হতে চলেছে। ভিডিওটা মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত ওয়াচ করবে এবং যা কিছু বলবো তোমরা ভালোভাবে বুঝবে এবং দেখবে। তো আমি যে অ্যাপ্লিকেশনের কথা বলছি সেই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে এবং প্লে স্টোরেও অ্যাপ্লিকেশনটা অ্যাভেলেবেল আছে, তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো ওখানে থেকে না ডাউনলোড করে আমার ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবে। তারপরে তোমরা সেই অ্যাপ্লিকেশনটা ওপেন করবে। অ্যাপ্লিকেশনটা কাজটা আমি বলে দিই, অ্যাপ্লিকেশনের থাম্বনেল এমন টাইটেল দেখে মানে তোমরা বুঝে গেছো কী কাজ করবে অ্যাপ্লিকেশনটা। অ্যাপ্লিকেশনের কাজ হবে তোমরা মোবাইল থেকেই তোমরা PDF তৈরি করতে পারো, PDF আকারের একটা মানে তৈরি করতে পারো। দেখো আমি কোনো একটা ডকুমেন্ট তোমাদের দেখাচ্ছি। তোমাদের যদি আমি কিছু একটা ডকুমেন্ট মানে তোমরা আধার কার্ডে ধরো এবং হ্যাঁ তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট খাতায় ধরো, একটা ডকুমেন্ট হলো, সেই ডকুমেন্টটাকে তোমরা ক্যামেরা করলে এবং ক্যামেরাতে তোমাদের ভালোভাবে উঠলো না, নাম্বারটা ভালোভাবে দেখাচ্ছিল না, মানে দেখাচ্ছে না, তার জন্য তোমরা কী করবে? তো তার জন্য এই অ্যাপ্লিকেশানটা ব্যবহার করো, 100% ওয়ার্কিং। ওকে, এই অ্যাপ্লিকেশানটা ব্যবহার করো। তো আমি অ্যাপ্লিকেশানটা ওপেন করলাম, অ্যাপ্লিকেশানের সেটিংগুলো আমি তোমাদের বলে দিই। তো তোমরা ওপেন করবে এবং এখানে তোমাদের নেক্সট নেক্সট অপশান পাবে, এখানে স্কিপ পাবে, স্কিপ করবে না, এখানে নেক্সট নেক্সট করে তোমরা যাবে। নেক্সট তিনবার করার বাদ এখানে তোমাদের এইভাবে একটা ইন্টারফেস আসবে, এখানে কিছু করবে না, এই যে কাট অপশান দেখতে পাচ্ছ এখানে কেটে দেবে। এবং তোমাদের এখানে বলবে মানে তোমাদের বলবে buy now and no thanks. তোমরা এই যে বাই নাওতে ক্লিক করবে না, এখানে নো থ্যাঙ্কসে ক্লিক করে দেবে। ওকে, এবং ক্লিক করার বাদ এখানে তোমাদের প্লাস আইকন চলে আসবে বা এরকমভাবে একটা ইন্টারফেস শো হয়ে যাবে। তো তোমরা কী করবে, এখানে যে প্লাস আইকন দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে এবং এই যে অ্যালাউ মাগছে তো এখানে তোমরা অ্যালাউ দিয়ে দেবে। এখানে এরকম একটা তোমাদের ক্যামেরা ওপেন হয়ে যাবে। তো এখানে আমার এটা মোবাইলের ক্যামেরা দেখতে পাচ্ছ, আমি এটাকে হাঁটিয়ে দিচ্ছি, তো এরকম আসছে। দেখো মোবাইলের ক্যামেরা, মোবাইল ক্যামেরা থেকেও তোমরা তুলতে পারো, এইরকম জাস্ট তুললে আর জাস্ট তুলে এখন তোমরা এরকম করতে পারো। তো সেটা না করে যদি তোমরা গ্যালারি থেকে করতে চাও তো ইম্পোর্ট দেখতে পাচ্ছ, ইম্পোর্টে ক্লিক করবে এন্ড এখানে অ্যালাউ দিয়ে দেবে। এন্ড এখানে তোমাদের যে ডকুমেন্ট বা যেটা আমরা PDF করতে চাই সেটা আমি এখানে দিয়ে দেবো। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিই এটার ওয়ার্কিংটা কেমন, এর ওয়ার্কটা কেমন। তো চলো আমি একটা কোনো ডকুমেন্টস দেখি। এই যে হ্যাঁ, এই ডকুমেন্টসটাই দেখলাম, আর এখানে আমি চলো অ্যালাউ করলাম আর এটাকে দিয়ে দিলাম। এটা দেওয়ার বাদ এই যে এটা দেখতে পাচ্ছ এখানে এটাকে আমরা ক্লিক করব। অ্যান্ড এই যে এখানে আমাদের এটা চলে এসে এই যে এটাতে ক্লিক করার বাদ এই যে এখানে ইম্পোর্ট দেখতে পাচ্ছ, ইম্পোর্ট ক্লিক করব। এখানে আমাদের লোডিং নিচ্ছে এবং এইভাবে আমাদের সেটা তৈরি হয়ে চলে এসেছে।
এবং এটা তোমরা এখান থেকে করো বা এরকম তোমরা যেমন সাইজের জোনটাকে তোমরা PDF করতে চাও, এখানে তোমরা যতটা করতে চাও সাইজ এখানে তোমাদের করো। এখানে দেখতে পাচ্ছ এগুলোতে এরকম করলে এটাকে এইদিকে টানলে এরকম, মানে যেমন তোমরা এখানে সাইজ করতে পারো এখানের মধ্যে এরকম এরকম তোমাদের এগুলোতে ক্লিক করে করতে পারো। তারপর কী করবে, এই যে রাইটে ক্লিক করে দেবে। এখানে তোমরা একটু ওয়েট করবে, তোমাদের এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। একটু লোডিং নিচ্ছে দেখতে পাচ্ছ, বাট দেখো আমরা লোডিং নিল এবং এটা আমাদের PDF আকার হয়ে গেছে এবং এত যাতে ক্লিয়ার হয়ে গেছে। তোমাদের কোনো যদি মানে কি তোমরা যে ক্যামেরা ভালো না, যদি নাম্বারও ভালোভাবে উঠে না, তো এখানে তোমরা এটাকে এড করে দাও, তো তোমরা এখানে তোমরা অনেকগুলো সিস্টেম পাবে, দেখতে পাচ্ছ অনেকগুলো এদিকে সিস্টেম পাবে। এগুলোতে দিয়ে দিলাম। দেখো গাইস এখানে তোমাদের কিচ্ছু, তোমাদের যতটা জুম করবে কিন্তু সব কিছু বোঝা যাবে। এখানে দেখো এখানে যত তোমরা এই যে এইগুলোতে আছে, এই যে একটা, এই যে একটা নো শোডস ম্যাজিক কালার, এই যে দেখতে পাচ্ছ না লাইটিং, এই যে এইগুলোতে এগুলো। আর অরিজিনালটা তোমাদের দেখো কেমন ছিল, আর এই যে এগুলোতে আমরা লাগাবো, বাট এরকম আমাদের দেখাচ্ছে PDF আকার, এগুলোতে ফ্রিতে বানাতে পারবে তোমরা। আর এই যে শর্ট দেখতে পাচ্ছ, এরা বেগ হয়ে গেলো। এখানে যদি ইমেজ টেক্সট, এখানে ইমেজ টেক্সটে ক্লিক করে তোমরা এখানে কেটে দেবে, বাইনাতে সরি গেছে, এখানে কেটে দিয়ে নো thanks. বা সেখানে এগুলো তোমরা কিছু করবে না। এই যে তোমাদের এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো তোমাদের কাজে লাগবে। দেখতে পাচ্ছ আমাদের PDF আকার হয়ে যাচ্ছে কিন্তু। তো আমি এই যে এটা দিয়ে দেবো বি অ্যান্ড ডাব্লিউটা, তো এখানে এটা দিয়ে এখানে রাইট। তো তোমরা এগুলো মানে দেখে নেবে কোনটা তোমাদের ভালো লাগবে। এখান থেকে আমি কেটে দেবো। এখানে আমাদের বাই করতে বলছে, তো আমরা বাই করবো না। দেখো আমরা কেটে দিলাম আর আমাদের এরকম ইন্টারফেস শো হয়ে গেছে। আমরা কেটে দিলাম কিন্তু বাই তোমরা করবে না, নো থ্যাঙ্কসে ক্লিক করে ওখানে এই দেখো আবার চলে যাই। এখানে তোমাদের বোঝাচ্ছে, এই যে তোমরা দেখে নেবে যে এটা তোমাদের ভালো লাগলো কি, এটা তোমাদের ভালো লাগলো কি, এটা তোমাদের ভালো লাগলো, কোন পিডিএফটার আকারটা ভালো লাগছে সেটা করে নেবে। আমার এটা ভালো লাগলো। আর এখানে তোমাদের যে রাইট বাটন দেখতে পাচ্ছ, রাইটে ক্লিক করবে। এখানে তোমাদের পেড করতে বলবে, পেড করবে না। এখানে পয়সা টাকা দিতে বলবে, এখানে কিছু তোমরা করবে না। এই যে গুণিত অপশান দেখতে পাচ্ছ, কর্নারে ক্লিক করবে। এখানে তোমাদের বলবে বাই করতে, তো এখানে তোমরা কিছু বাই টাই করবে না। এখানে যে নো thanks দেখতে পাচ্ছ নিচে, এখানে এটাতে ক্লিক করবে। অ্যান্ড তোমাদের এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। তো এখানে ইন্টারফেস শো হয়ে যাওয়ার পর এখানে তোমাদের চারটা অপশান দেখতে পাবে, export and PDF file, export and GPS file, save image to album, save long image. তো এখানে তোমরা কী করবে, যদি এক্সপোর্ট PDF file করতে চাও তো PDF file এটা তৈরি হয়ে ওকে করে যাবে। তখন তোমাদের সেটা PDF file হয়ে সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর এখানে তোমরা হোয়াটসঅ্যাপে সেন্ড করতে পারো। চলো হোয়াটসঅ্যাপে আমি যে PDF ফাইলটি যদি সেন্ড করি, আমার নিজেরই এখানে যদি একেই আমি সেন্ড করে দিই, তোমার এটা PDF file আমাদের দেখতে পাচ্ছ এখানে আমাদের এটা চলে, দেখো PDF হয়ে এখানে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ ফাইল স্ক্যান। এখানে আমি যদি নেম দিতাম তো এখানে আমাদের নেমটা ওখানে নিত, যে ট্যাক্স লিখতে পারলে যে PDF file এটা চলে গেছে। এটাকে আমরা যদি ওপেন করি তো এটা আমাদের PDF file আকারে ওপেন হয়ে যাবে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ।
তো এটা একটা ট্রাই নাও করছি আবার। তো এখানে দেখতে পাচ্ছ সেটা আমাদের ওপেন হয়ে গেলো PDF আকারে। তারপরে আমরা যদি এটাকে আমরা গ্যালারি নিতে চাই, যদি আমাদের PDF না নিলে গ্যালারি নিতে চাও, তো তোমরা এই যে অপশানগুলো দেখতে পাচ্ছ এই চারটার মধ্যে, তো export and GPS file save image to album, এই এটাতে ক্লিক করবে। তো তোমার সাকসেসফুলি সেভ টু অ্যালবামে হয়ে যাবে। তারপরে সেভ লং এখানে তোমরা এক্সপোর্ট অ্যাজ জিপিএস ফাইলে ক্লিক করবে, তো তোমাদের গ্যালারিও চলে যাবে এবং এখানে তোমাদের হোয়াটসঅ্যাপে চলে যাবে। হোয়াটসঅ্যাপে তোমরা এরকমভাবে সেন্ড করতে চাও, তো তোমরা যদি গ্যালারি লিখতে চাও তো সেভ ইমেজ টু অ্যালবামে ক্লিক করবে। তো আমি গ্যালারি দিয়ে দেখি যে আমাদের এখানে এসেছে কি না, লাইভ পুরো তোমরা দেখতে পাচ্ছ। চলো আমি দেখিয়ে দিই, ফটোতে গেলাম এবং আমি একটু দেখি। এই যে আমি দেখতে পাচ্ছি যেটা ওখান থেকে ডাউনলোড করলাম আমার চলে এসেছে। তোমরা দেখে PDF আকারে এখানে তোমাদের কিচ্ছু তোমাদের কোয়ালিটি উঠবে না এখান থেকে, এবং PDF ফাইল ম্যানেজারও PDF ফাইল ওখান থেকে করতে পারো তোমরা। এই যে ডাইরেক্ট অপশানের চারটা অপশান দিয়ে এক্সপোর্ট পিডিএফে ক্লিক করবে, তো এক্সপোর্ট ওখানে একটু ওয়েট করে নিয়ে এক্সপোর্ট অ্যাজ PDF ফাইলে ক্লিক করবে। তো এখানে তোমরা পিডিএফটার নামও দিতে পারো। তো চলো আমি দিয়ে দিই ডকুমেন্ট, এখানে নাম দিয়ে দেবে তোমাদের যাতে তোমাদের সুবিধা হয় খুঁজতে। ডকুমেন্ট মোবাইল ডকুমেন্ট দিয়ে দিলাম। চলো মোবাইল তোমাদের নাম দিয়ে দেবে, কি নাম দেওয়া তোমাদের ভালো সুবিধা হবে, কি তোমাদের এই অ্যাপ্লিকেশানটা মানে এই যে এটা পিডিএফটা খুঁজতে অসুবিধা হবে না, এখানে ওকে করে দেবে। তো এটা আমাদের হয়ে গেল সেভ, এবং এটা আমরা হোয়াটসঅ্যাপে চলো ভেজি। হোয়াটসঅ্যাপে দেওয়ার পর এখানে আমরা যদি হোয়াটসঅ্যাপে দিই, হোয়াটসঅ্যাপে দেওয়ার পর এখানে আমাদের এটা চলে যাবে। এই যে দেখতে পাচ্ছ লোডিং নিচ্ছে মোবাইল ডকুমেন্ট, যে আমি নামটা দিয়ে দিলাম এখানে দেখতে পাচ্ছ। এখানে আমি এটাতে ক্লিক করি, তো এখানে আমাদের এই ফাইলটা দেখা পাবো, দেখতে পাচ্ছ? তো ফাইলটা আমি নাম দিয়েছিলাম, সব কিছু আমাদের PDF আকারে তৈরি। তো আশা করছি ভিডিওটা ভালো লাগলো। এটা একদম ফ্রি অ্যাপ্লিকেশান, তোমরা ইউজ করো। তো আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগলো, তো অনেক মজাদার ছিল ভিডিওটা। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবে, এবং মিলছে একটা নতুন ভিডিও নিয়ে। তো বাই বাই।
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে।